হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে এবং মিশরি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতর, দামি নেট, কিন্তু দামি নেট আর দামি থাকতেছে না, মানে একদম অফার মূল্যে থাকতেছে। 400 টাকা গজের নেট মাত্র 200 টাকা গজ, একদম অর্ধেক মূল্যই।
একদমই অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নেটে কোনো জড়ি নাই, আপনি সুতার কাজ আর আপনার সিকোয়েন্স।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকতেছে 3 হাত প্লাস বড়,
3 হাত প্লাস বহর এবং কাজের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
সবগুলো দাম সেম থাকবে।
কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে, দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওর লাস্টে আমি একদম 4টা কাপড় দিয়ে দেবো, 4টা একবার অফার মূল্যই থাকবে, ওটা আরো অফার আছে। দেখেন এই কারণে ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
তো এগুলো গজ কত করে থাকবে?
তো গজ থাকছে 200 টাকা, একদম অফার মূল্য, অর্ধেক মূল্য।
এটা গজ থাকবে কিন্তু 200 টাকা পার গজ। অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, অনলি 200,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম ভিআইপি নেট, কেউ মিস করবেন না কিন্তু, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প করে আছে, এই কারণে একদম অফার মূল্যে দিয়ে দিলাম।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
400 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজ, খালি কাপড়ের পরিমাণটা কম, 2 গজ, 2.5 গজ, 5 গজ, 7 গজ এরকম করে আছে, বেশি নাই।
200 টাকা, যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো আপনার সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, নাইরা সবকিছুই তৈরি করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা দেখেন পিচ কালার,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে একজনে নিতে পারবে।
এই দেখেন এটা এক পিস জামা আছে, এটা একজনই নিতে পারবেন।
অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক।
এই যে এক পিস আছে, এটাও একজনই নিতে পারবেন।
দেখেন এটাও কিন্তু একজন নিতে পারবেন।
এগুলো অল্প করে আছে দেখে একদম অফার মূল্যে দিয়ে দিলাম,
এগুলো দ্রুত অর্ডার করবেন, এই কারণে কিন্তু দামটাও কমে দিল ভাইয়ারা। অনলি 200 টাকা পার গজ, যেটাই নেবেন 200 টাকা পার গজ।
একদম অর্ধেক মূল্যই, মাত্র 200 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই ভিআইপি নেট,
এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কাজ, তারপরেও আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। বহর কিন্তু 3 হাত প্লাস, বহর থাকছে 3 হাত প্লাস।
3 হাত প্লাস।
এবং এগুলো দিয়ে শাড়ি, গাউন।
এই যে দুইটাও দিয়ে দিলাম একদম 200 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর, এটাও মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর দেন, মাল্টি সিকোয়েন্সের কাজ আছে, অলিভ কালার, এই যে পিচ কালার।
খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ভিডিওর মাঝে যে লাস্টে যে কাপড় অফারটা বলতেছিলাম, এই যে এই অফারটা থাকতেছে 120 টাকা গজের। এই দেখেন
120 টাকা পার গজ। হ্যাঁ, অনেক সুন্দর। অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকতেছে 2.5 হাত বড়, 2.5 হাত বড় থাকতেছে মাত্র 120 টাকা গজ।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা একটা ডিজাইন আছে, এটারই আপনার আরো দুইটা কালার আছে।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যেটা একটা কালার আছে
এটা দেখেন, এটার কাজটাও দেখেন। এগুলোর দামও কি সেম 120।
120 টাকা। হ্যাঁ, এই চারটা থাকতেছে 120 টাকা, আর বাদ বাকি যা দেখালাম 200 টাকা। লাস্টে এই চারটা শুধু আপনার 120 টাকা।
লাস্টে আপনাদের জন্য ধামাকা থাকলো। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।